মহিলার আট বছরের শিশু সন্তান, দুই বছরের শিশু সন্তান, তার কাছ থেকে ফিরাউন ছিনায় নিয়ে গেছে। মহিলার চোখের সামনে তার বড় সন্তানটাকে তেলের কড়াইয়ের ভেতরে ছেড়ে দিছে। যখন বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলতেছে, বাচ্চাটা কিশোর বাচ্চা, কথা কয়, মার পাও জড়ায় ধরে মাকে বলতেছে, মা, মুসা আর ফেরা মুসা আর হারুনের রব রে ছাইরা দিয়া ফেরাউন রে মানা যায় না, জীবন বাঁচতেছে না মা, ইমান কি ছাড়া যায় না। ইমানদার এত পুখতা, কারণ নবী দেখা ইমান, কালিমুল্লাহ দেখা ইমান, ইমান বড় মজবুত। মেয়েটা তার বাচ্চা কি বলে, না ছাড়া যায় না, ইমান ছাড়তে পারি না, জান দিতে পারি, জীবন দিতে পারি, ইমান ছাড়বো না। যাও বাবা, ওটা আগুনের চুলা না, ওটা জান্নাতের দরজা, যাও। বাচ্চাটাকে যখন আগুনের উত্তপ্ত তেলের কড়াইয়ের ভেতরে ছেড়ে দিছে, মহান আল্লাহ বাচ্চাটা তেলের কড়াইতে পড়ার আগে তার রূহ কাবজ করে আল্লাহ তাআলা জান্নাতে পাঠায় দিছে। এবার বাচ্চাটা যখন আকাশের দিকে যাইতেছে, তখন মাকে বলে, মা সাবধান, আমার লাশের হাড্ডি তেলের আগুনে ভাসা দেখা আবার ইমান ছাইর না। মা, এটা আসলে আগুন না, এটা আসলে জান্নাতের দরজা। দেখে আয় মা আকে তেরে বেটা আব জলতা नहीं, आग भी मंजूर मौला के सिवा चलता नहीं, सामने बातिल के अब तो कुव्वते ईमान देखे, बादशाह काफिर के आगे हिम्मते मोमिन को देख। বাচ্চা বলতেছে, মা এটা আগুন না, এখানে আসলে আল্লাহরে পাওয়া যাইবা, ইমান ছাড়ো না। কিন্তু এই মহিলার সামনে তার বাচ্চাকেও আগুনের ভেতরে ফেলে দিল, তেলের ভেতরে ছেড়ে দিল। শিশু বাচ্চাটাকেও বুক থেকে টান দিয়ে নিয়া আগুনের তেলে ছেড়ে দিল। এবার এই মহিলার পালা, কাজের মহিলা তার পালা। ফেরাউন বলে, চোখের সামনে তোর বাচ্চাগুলোকে তেলের কড়াইয়ের ভিতরে ছাড়লাম, তোরেও ছাড়বো। কিন্তু মহিলা বলে, অসুবিধা নাই, ইমানের উপরে অটল থাকবো, আল্লাহরে পাবো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এই দুনিয়ায় তো সব আশা পুরা হয় না, কিন্তু যাদের ঈমানের সাথে যাদের মরণ হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে তার সব আশা পুরা করবে। আল্লাহু আকবার বলেন, সব আশা পুরা করবে আল্লাহ তাআলা। মহিলা বলতেছে, বাচ্চাদেরকে আগুনে হাড্ডি ভাসতে দেখতেছি, এরপরেও আমি আমার রবের ঈমান ছাড়ি নাই। মহিলাটা শাহাদাত বরণ করার আগে ফেরাউনকে বলে, ফেরাউন, আমি আমার রবরে ছাড়ব না, জীবন দিব কিন্তু ঈমান দিব না। তবে শাহাদাতের পূর্বে তুমি ফিরাউনের কাছে একটা ওসিয়ত, হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন, একটা ওসিয়ত তোমার কাছে আমি একটা ওসিয়ত করতেছি, চাইতেছি একটা জিনিস, সেটা হলো আমি জানি তুমি আগুনের ভেতরে আমাকেও ফেলবে, এটা আমি জানি, শুধু এতটুকুন কাজ কইরো, সেটা হলো আমার হাড্ডি গুলাও যখন কড়াইয়ের ভেতরে ভাসতে থাকবে, আমার সন্তানের হাড্ডি, আমার হাড্ডি যত্র তত্র আমাদের হাড়গুলা ফেলে দিও না, আমারও আমার সন্তানদের হাড্ডিগুলা একত্রিত করে কোথাও দাফন কইরো, মাটির নিচে একসাথে দিও, বরজখে যেন সন্তানগুলারে লইয়া থাকতে পারে। আর যেদিন মহান আল্লাহ সকলকে মাটি থেকে দাঁড় করাবে, সেদিন যেন আমার শহীদ সন্তান দুইটা বুকে লইয়া মহান আদালতে আমি দাঁড়াইতে পারি। বাস এতটুকুন মনের বাসনা তুমি আমার পোড়া কইরো, ইমান দিব না, জীবন দিব, ইমান দিব না।
ফেরাউন এই মহিলাটাকেও তেলের কড়াইয়ে ছেড়ে দিল। তবে ফেরাউন এই কাজের মহিলার একটি আবদার যেটা, এটাকে পূরণ করলো। তেলের কড়াইতে ভাসা তার হাড্ডি এবং তার সন্তানদের হাড়গুলাকে একাত্রিত কইরা এক জায়গায় দাফন করে দিল। মুসা আলাইহিস সালামকে দেখেছে যারা, যারা মুসা নবীর সাহাবী, তাদের ইমানের পাওয়ার কত। নবী দেখার কারণে ইমানের পাওয়ার এত যে আল্লাহর কাছে তারা মকবুল মঞ্জুর, তারা জীবন দিছে কিন্তু ইমান দেয় নাই। যেমন হযরত আসিয়া ফেরাউনের ঘরের নরম বিছানায় ঘুমায়া, কিন্তু ইমানের দৌলত যখন পায়া গেছে তখন ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে। কেমন ফাঁসি? জুল আওতাদ, যে পেরেক মাইরা লটকায়া দিছে, মাথায় পেরেক মারছে, হাতে পেরেক মারছে, বুকে পেরেক মারছে, লটকায়া দিছে, গলায় দম বন্ধ করে এক মিনিটে মরার ফাঁসি না। বুকের ভেতরে পেরেক মারছে, মাথার ভেতরে পেরেক মারছে, হাতের ভেতরে পেরেক মেরে আটকায়া দিছে। আর ওই আটকানো অবস্থায় যখন শাহাদাত বরণ করতেছে তখন আল্লাহকে বলে, মালিক তোমার কাছে জান্নাতে আমাকে একটা ঘর দিও। ইমান ছাড়তেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরের চাকরানি দেখছে, কাজের মেয়ে দেখছে, দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। পয়গম্বর দেখে ইমান আনছে, যে ইমান শক্ত, নবী দেখা ইমান তো। ফেরাউন তাফসিরে আছে, ফেরাউন এই মহিলাকে তেলের আগুনে ভাজি করার জন্য কড়াইয়ের ভেতরে তেল গরম করছে। আধা ঘন্টা তেল গরম করে তার ভেতরে যদি মাছ ছাড়া হয়, গোশত ছাড়া হয়, তেলের আগুনে গোশত পুড়ে ছাই হয়ে যাবে। সেখানে তফসিরে আসছে, আগুন বিশাল কড়াইয়ের ভেতরে তেল গরম করছে তিন দিন তিন রাত। তিন দিন তিন রাত তেল গরম করার পরে তেলগুলো যখন টকবাক টকবাক করতেছে, তেলগুলো লাল হয়ে গেছে। এই তেলের কড়াইয়ের কাছে হাজির করে বলতেছে, ফেরাউন বলে, কিরে এখনো মুসা আর হারুনের রবরে ছাড়বি না?
মেয়েটা বলতেছে, জীবন দিমু কিন্তু ইমান দিমু না, জীবন দিমু কিন্তু ইমান দিমু না। মহিলার আট বছরের শিশু সন্তান, দুই বছরের শিশু সন্তান, তার কাছ থেকে ফিরাউন ছিনায় নিয়ে গেছে। মহিলার চোখের সামনে তার বড় সন্তানটাকে তেলের কড়াইয়ের ভেতরে ছেড়ে দিছে। যখন বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলতেছে, বাচ্চাটা কিশোর বাচ্চা, কথা কয়, মার পাও জড়ায় ধরে মাকে বলতেছে, মা, মুসা আর ফেরা মুসা আর হারুনের রব রে ছাইরা দিয়া ফেরাউন রে মানা যায় না, জীবন বাঁচতেছে না মা, ইমান কি ছাড়া যায় না। ইমানদার এত পুখতা, কারণ নবী দেখা ইমান, কালিমুল্লাহ দেখা ইমান, ইমান বড় মজবুত। মেয়েটা তার বাচ্চা কি বলে, না ছাড়া যায় না, ইমান ছাড়তে পারি না, জান দিতে পারি, জীবন দিতে পারি, ইমান ছাড়বো না। যাও বাবা, ওটা আগুনের চুলা না, ওটা জান্নাতের দরজা, যাও। বাচ্চাটাকে যখন আগুনের উত্তপ্ত তেলের কড়াইয়ের ভেতরে ছেড়ে দিছে, মহান আল্লাহ বাচ্চাটা তেলের কড়াইতে পড়ার আগে তার রূহ কাবজ করে আল্লাহ তাআলা জান্নাতে পাঠায় দিছে। এবার বাচ্চাটা যখন আকাশের দিকে যাইতেছে, তখন মাকে বলে, মা সাবধান, আমার লাশের হাড্ডি তেলের আগুনে ভাসা দেখা আবার ইমান ছাইর না। মা, এটা আসলে আগুন না, এটা আসলে জান্নাতের দরজা। দেখে আয় মা আকে তেরে বেটা আব জলতা नहीं, आग भी मंजूर मौला के सिवा चलता नहीं, सामने बातिल के अब तो कुव्वते ईमान देखे, बादशाह काफिर के आगे हिम्मते मोमिन को देख।
বাচ্চা বলতেছে, মা এটা আগুন না, এখানে আসলে আল্লাহরে পাওয়া যাইবা, ইমান ছাড়ো না। কিন্তু এই মহিলার সামনে তার বাচ্চাকেও আগুনের ভেতরে ফেলে দিল, তেলের ভেতরে ছেড়ে দিল। শিশু বাচ্চাটাকেও বুক থেকে টান দিয়ে নিয়ে আগুনের তেলে ছেড়ে দিল। এবার এই মহিলার পালা, কাজের মহিলা তার পালা। ফেরাউন বলে, চোখের সামনে তোর বাচ্চাগুলোকে তেলের কড়াইয়ের ভিতরে ছাড়লাম, তোরও ছাড়বো কিন্তু। মহিলা বলে, অসুবিধা নাই, ইমানের উপরে অটল থাকবো, আল্লাহরে পাবো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
এই দুনিয়ায় তো সব আশা পুরা হয় না, কিন্তু যাদের ঈমানের সাথে যাদের মরণ হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে তার সব আশা পুরা করবে। আল্লাহু আকবার বলেন, সব আশা পুরা করবে আল্লাহ তাআলা। মহিলা বলতেছে, বাচ্চাদেরকে আগুনে হাড্ডি ভাসতে দেখতেছি, এরপরও আমি আমার রবের ঈমান ছাড়ি নাই। মহিলাটা শাহাদাত বরণ করার আগে ফেরাউনকে বলে, ফেরাউন, আমি আমার রবরে ছাড়ব না, জীবন দিব কিন্তু ঈমান দিব না। তবে শাহাদাতের পূর্বে তুমি ফিরআউনের কাছে একটা ওসিয়ত, হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন একটা ওসিয়ত, তোমার কাছে আমি একটা ওসিয়ত করতেছি, চাইতেছি একটা জিনিস, সেটা হলো আমি জানি তুমি আগুনের ভেতরে আমাকেও ফেলবে, এটা আমি জানি, শুধু এতটুকুন কাজ কইরো, সেটা হলো আমার হাড্ডি গুলাও যখন কড়াইয়ের ভেতরে ভাসতে থাকবে, আমার সন্তানের হাড্ডি, আমার হাড্ডি যত্রতত্র আমাদের হাড়গুলা ফেলে দিও না, আমারও আমার সন্তানদের হাড্ডিগুলা একত্রিত করে কোথাও দাফন কইরো, মাটির নিচে একসাথে দিও, বরজখে যেন সন্তানগুলারে লইয়া থাকতে পারে। আর যেদিন মহান আল্লাহ সকলকে মাটি থেকে দাঁড় করাবে, সেদিন যেন আমার শহীদ সন্তান দুইটা বুকে লইয়া মহান আদালতে আমি দাঁড়াইতে পারি। বাস এতটুকুন মনের বাসনা তুমি আমার পুরা কইরো। ইমান দিব না, জীবন দিমু, ইমান দিব না।
ফেরাউন এই মহিলাটাকেও তেলের কড়াইয়ে ছাইড়া দিল। তবে ফেরাউন এই কাজের মহিলার একটি আবদার যেটা, এটাকে পূরণ করলো। তেলের কড়াইতে ভাসা তার হাড্ডি এবং তার সন্তানদের হাড়গুলাকে একত্রিত কইরা এক জায়গায় দাফন করে দিল।